বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের 17তম অধ্যায় পরিসংখ্যানের প্রচুরক নির্ণয় করা এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসছে। দেখো আমি এখানে লিখে নিছি, যশোর বোর্ড 2023-এর খতে, চট্টগ্রাম বোর্ড 23-এর খ, সিলেট বোর্ড 23-এর খ, ঢাকা বোর্ড 22-এর খ, কুমিল্লা বোর্ড 22-এর খ এবং সিলেট বোর্ড 2022-এর খ। এই প্রশ্নগুলোতে প্রচুরক নির্ণয় করা এটা আসছে। তো আমরা এখন যশোর বোর্ড 2023 এই অঙ্কটা, যশোর বোর্ড 2023-এর খ এই অঙ্কটা সমাধান করব। তো আসা প্রচুরক নির্ণয় করতে হলে মধ্যকের মধ্যে আমাদের তিনটা কাজ। কয়টা কাজ? প্রচুরক নির্ণয় করতে হলে কয়টা কাজ? তিনটা কাজ। এক নম্বর হচ্ছে আমাদেরকে প্রচুরক নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। কি করতে হবে? প্রচুরক নির্ণয়ের সারণী তৈরি করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদেরকে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। আর তিন নম্বর হচ্ছে সূত্রের সাহায্যে বা সূত্র দিয়ে আমরা প্রচুরক নির্ণয় করব। তিন নম্বর কি? সূত্র দিয়ে প্রচুরক নির্ণয় করব। তাহলে প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের কয়টা কাজ? তিনটি কাজ। এক নম্বর হচ্ছে প্রচুরক নির্ণয়ের সারণী তৈরি করব, দুই নম্বর হচ্ছে প্রচুরক শ্রেণী নির্ণয় করব, তিন নম্বর এবং সর্বশেষ হচ্ছে সূত্রের সাহায্যে প্রচুরক নির্ণয় করব। ওকে, তো আসলে আমরা প্রথমে সারণী তৈরি করি। তো আমাদেরকে জানতে হবে প্রচুরক নির্ণয়ের সারণীতে কয়টা জিনিস থাকে ও কি কি। তো মনে রাখবে প্রচুরক নির্ণয়ের সারণীতে মাত্র দুইটা জিনিস থাকে। কয়টা জিনিস? এক হচ্ছে শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর হচ্ছে গণসংখ্যা। এই দুটোটা বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নে দেওয়াই থাকে। তাহলে এক নম্বর কি? শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর কি? গণসংখ্যা। এই দুইটা জিনিস আমাদের লাগবে। তো আমরা প্রথম কাজটা কমপ্লিট করে নিই, সারণী তৈরি করে নিই। তো দেখো সবাই মনোযোগ দিয়ে, তাহলে প্রচুরক নির্ণয়ের সারণী তৈরি করে পাই, তৈরি করি। ওকে, তাহলে আমাদের কয়টা জিনিস লাগবে? দুইটা। এক নম্বর হচ্ছে শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর হচ্ছে গণসংখ্যা। তো দেখো তাহলে শ্রেণীব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা। ওকে, এখন আমরা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নেব। তো দেখো আমাদের শ্রেণীব্যাপ্তি আছে এখানে 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 36, 35 থেকে 39 এবং 40 থেকে 44। তো আমরা লিখে নিতেছি 20 থেকে 24, 20 থেকে 24, 40 থেকে 44। আর আমাদের গণসংখ্যাগুলো হচ্ছে 5, 7, 11, 4, 6, 5 এবং 6। বাস আমাদের এটা লেখা শেষ।
বলো এই পর্যন্ত সবাই বুঝছো তো? তাহলে আমাদের প্রচুরক নির্ণয় সারণী নির্ণয় করা শেষ। প্রচুরক নির্ণয় সারণীতে দুটি জিনিস থাকে, এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা। দুটোটাই প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রশ্ন দেখে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিচ্ছি। এবার দুই নম্বর হচ্ছে আমাদেরকে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে। তো প্রচুরক শ্রেণী নির্ভর করে কার উপর? সর্বোচ্চ গণসংখ্যার উপর। প্রচুরক শ্রেণী কার উপর নির্ভর করে? তো দেখো আমরা গণসংখ্যার দিকে তাকাই, এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত বলো? 11। সর্বোচ্চ গণসংখ্যা কত? 11। তাহলে 11 যে শ্রেণীতে আছে সেই শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো দেখো লিখিনি আমরা, তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা 11 আছে 30 থেকে 36 শ্রেণীতে। তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা 11 আছে 30 থেকে 36 শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী 30 থেকে 36। বাস, তাহলে আমাদের দুই নম্বর কাজ শেষ। এক নম্বর সারণী তৈরি করছি, দুই নম্বর প্রচুরক শ্রেণী নির্ণয় করছি। প্রচুরক শ্রেণী পাইছি তো নাকি? প্রচুরক শ্রেণী হচ্ছে 30 থেকে 36। তিন নম্বর এবং সর্বশেষ কাজ হচ্ছে সূত্র প্রয়োগ করে বা সূত্রের সাহায্যে প্রচুরক নির্ণয় করা। তাহলে এখন আমরা প্রচুরক নির্ণয় সূত্র অ্যাপ্লাই করবো। ওকে, তো খেয়াল করো তাহলে, সুতরাং প্রচুরক সমান প্রচুরক নির্ণয় সূত্র হচ্ছে L plus F1 by F1 plus F2 into H। এ হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র। L plus F1 by F1 plus F2 into H, L plus F1 by F1 plus F2 into H। তো আসলে এখানে আমাদেরকে জানতে হবে L K, F1 K, F2 K, H K, এটার পরিচয় আমাদেরকে জানতে হবে। তো এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এল কে,
প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা।
এল কে,
নিম্ন সীমা।
F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। F1 কে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। F2 কে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। ওকে, তো আসলে আমরা একটু পরিচয় দিয়ে দিই। তাহলে এখানে এল কে বলতো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এই যে আমাদের প্রচুরক শ্রেণী, তার নিম্ন সীমা কত? 30। তাহলে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা মানে 30 বা 30। ওকে, তাহলে এল আমরা পেয়ে গেছি নাকি?
তারপরে আসো F1। F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 11, তার আগের শ্রেণীর গণসংখ্যা কত? 7। তাহলে 11 বিয়োগ 7 সমান সমান কত? 4। তাহলে F1 হচ্ছে আমাদের 4। এবার আসো F2। F2কে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, মানে হচ্ছে 11 বিয়োগ 4 সমান সমান কত? 7। ওকে, আর হচ্ছে আমাদের এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে? 5টা করে, তাহলে শ্রেণী ব্যাপ্তি হলো 5। বলো বুঝছো সবাই? এবার মানগুলো বসাবো, অঙ্ক শেষ। খেয়াল করো সবাই। তাহলে এল এর মান হচ্ছে কত? 30, প্লাস এফ এর মান হচ্ছে কত? 4, আর এফ এর মান হচ্ছে 4, এফ টু মান হচ্ছে কত? 7, ইন্টু এইচ এর মান কত? 5। তাহলে দেখো 30 যেভাবে আছে এভাবে প্লাস 4 5 20, 4-এর সাথে কত বলো? 11 নাকি? 4-এর সাথে 11। তাহলে 30 যেভাবে আছে এভাবে প্লাস 11 দিয়ে 20কে ভাগ করো, 11 একে 11, আর আছে কত? 9, 90। তাহলে 8 11 88, আরও আছে 2 20, 11 একে 11, আর আছে কত? 9, আবার 90, তাহলে 8 11 88, এভাবেই তো। তাই দেখো তুমি ক্যালকুলেটরের সাহায্যে যখন করবে তখন পাবে তুমি 1.82। কত পাবে? 1.82। এবার যোগ করো তাহলে 30 যোগ 1.82, তাহলে কত হবে? 31.82। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় প্রচুরক।